আজকে আপনি জানতে পারবেন সিটিন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আজকে আপনি জানতে পারবেন ট্যাবলেটটি কি কাজ করে কিভাবে সেবন করতে হয় কতদিন সেবন করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা ট্যাবলেটটি সেবনে কি সতর্কতা মেনে চলতে হবে সমস্ত বিষয় জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক সিটিন ট্যাবলেট হলো সেট্রোজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ সিটিজিন হাইড্রোক্লোরাইড গ্রুপের আরও অন্য কোম্পানির ওষুধ আছে তাদের ব্র্যান্ড নাম আলাদা আলাদা সিটিন ট্যাবলেটটি প্রস্তুত ও বাজার লিমিটেড হল প্রতি পিস ট্যাবলেটের দাম তিন টাকা করে আর একটি বক্সে থাকে একশোটি ট্যাবলেট বক্সটির দাম হচ্ছে তিনশত টাকা সিটিন আবার সিরাপ আকারেও পাওয়া যায় ফার্মেসিতে সিরাপটি মূলত ছোট বাচ্চাদের জন্য নির্দেশিত ও কার্যকরী এছাড়াও যাদের ট্যাবলেট খেতে অসুবিধা হয় তারাও সেবন করতে পারে এখন জানুন কোন সমস্যা রোগে বা উপসর্গে নির্দেশিত এই সিটিন সিটিন সিজনাল ও ও পেরেনিয়াল অ্যালার্জি চুলকানিতে নির্দেশিত সমস্ত শরীরে চুলকানি ও লাল লাল দাগ হওয়া রোধ করে নাক দিয়ে পানি পরা রোধ করে সর্দি দূর করে নাক চুলকানো দূর করে এছাড়াও এটি জনিত সমস্যা দূর করতে কার্যকরী কম দামের মধ্যে একটি কার্যকরী ওষুধ এই সিটিন ট্যাবলেটটি মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করতে হয় ও কতদিন ট্যাবলেটটি সাধারণত রাতে একটি করে সেবন করতে হয় তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত ট্যাবলেটটি সম্পূর্ণ ডোজ হলো পনেরো দিন বা রোগীর অবস্থা অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয় ওষুধটি সেবনে কিছু ব্যক্তি বিশেষে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে খুব কম পরিমাণে যেমন ভাব দেখা যেতে পারে আর যেসব সতর্কতা মেনে চলতে হবে ভারী যন্ত্রপাতি চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আমাদের চ্যানেলে আপনি নতুন দশ হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে তাতে করে এই রকম ভিডিও তৈরি করার উৎসাহ বাড়িয়ে দিন ধন্যবাদ দেখা হবে আবার নতুন কোন ভিডিও